হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহির সাজানো একটি বাগানে। এই বাগান থেকে হাজারো লাখো উলামায়ে কেরাম বিশ্বের প্রত্যেকটি অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে যারা দ্বীনের সঠিক দাওয়া মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছেন। এই সেই বাগান, যে বাগানটি তার নিজের মতো করে একান্তভাবে সাজিয়েছেন হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহি। সেই বাগান থেকে লক্ষ লক্ষ কোরআনের হাফিজ বিশ্বময় কোরআনের সুমধুর সুর ছড়িয়ে দিচ্ছে।
বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, তুমি ছাড়া নেই কেউ এ আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।